নজর রাখবো পরবর্তী সংবাদে। দুষ্কৃতী দ্বারা সবজি ক্ষেত নষ্ট, হেলদোল নেই প্রশাসনের, এমনটাই অভিযোগ এবার উঠে এসেছে কদমতলা থেকে। প্রতিবেশী দুষ্কৃতী দ্বারা সবজি ক্ষেত নষ্ট হয়ে যায় কৃষকের, এই অভিযোগ তুলেছেন হত দরিদ্র কৃষক। প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো বিচার মেলেনি। এবার মুখ্যমন্ত্রীর কাছে বিচার চেয়ে আবেদন করলেন হত দরিদ্র কৃষক। যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকার ঘটনা, কি বক্তব্য কৃষকের শুনুন।
আমি আইনের আশ্রয় গেছিলাম, আইন থাকি তারা ইয়ে কি কইছে না কইছে এটা তাই না, এ কইছে আইনে যে না আর করতো না। এরপরে কালকে আমার ওই কবির গাছটা এটি দা দিয়ে খাটানো, এর বাদে ওই কবি গাছটা কুকড়ানো। আমি tripura র প্রাইম মিনিস্টার কাছে আগে একবার বিনতভাবে অনুরোধ করলাম হাত জোর করিয়া, আজকেও আবার কইয়া যাতে আমার এটা তার সূক্ষ্ম বিচার পাইতাম করিয়া ইয়ে করলাম। আইনের কাছে গেলে আইনে কেমনে কিতা করে এটা আমি কইতে পারি না। তারার কাছে গেলে তারা কয় তারা এটা ছেলে পাগল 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 হইয়া ওই হেনা বেগম আর ইব্রাহিম আলী তারা কয় তারা ছেলে পাগল, আজারউদ্দিন হইলে
কে কে এর আগে কি তারা করছিল?
তারাও করছিল আজারউদ্দিন।
কে করছিল? আচ্ছা।
এরপরে আমার আবার সবজি নষ্ট করছে আজারউদ্দিনে, আবার গ্রামে।
কৃষকের বক্তব্য আপনারা শুনলেন। দুষ্কৃতীর হাতে সবজি ক্ষেত নষ্ট হওয়ার অভিযোগে মাথায় হাত কৃষকের, হেলদোল নেই প্রশাসনের, এমনটাই কদমতলা থেকে আক্ষেপ জানাচ্ছেন ক্ষতিগ্রস্ত কৃষক। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।